Haran Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিতে চলেছি। এই সব গুরুত্বপূর্ণের উত্তর তোমরা কোথায় পাবে সেটি আমি ভিডিওর মাঝে বা ভিডিওর শেষে বলে দেবো, তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অলে সেট করে দাও এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবে না, আর কোনো বিষয়ে অসুবিধা হলে কমেন্ট করে দেবে। তো চলো শুরু করা যাক। নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ। এক, পৃথিবীর কয়টি গতি আছে ও কি কি? দুই, পৃথিবীর আবর্তন গতি বলতে কি বোঝো? তিন, পরিক্রমণ গতি বলতে কি বোঝো? চার, কুনিল গ্রহ ও বামন গ্রহ কয়টি আছে আমাদের সৌরজগতে? পাঁচ, পৃথিবী কোন দিক থেকে কোন দিক আবর্তন করে? ছয়, আহ্নিক শব্দের অর্থ কী? সাত, আবর্তন গতির অপর নাম কি? আট, গড় সৌর দিন কি? নয়, নক্ষত্র দিনের সময় কত? দশ, পৃথিবীর মোট দ্রাঘিমা রেখার সংখ্যা কত? এগারো, কুনিল গ্রহের নামগুলি কি কি? বারো, ছায়াবৃত্ত কি? তেরো, চব্বিশ ঘন্টার দিনকে কয় ভাগে ভাগ করা হয়েছে ও কি কি? চোদ্দো, পৃথিবীর একবার পরিক্রমণ করতে কত সময় লাগে? পনেরো, সৌর বছর কী বা বলতে কী বোঝো? ষোলো, পরিক্রমণ গতির অপর নাম কি? সতেরো, কক্ষপথ কি? আঠেরো, অধিবর্ষ কী বা কাকে বলে বা লিপিয়ার কি? উনিশ, অপসূর অবস্থান কি? কুড়ি, অনুসর অবস্থান কি? একুশ, কবে পৃথিবী থেকে সূর্যের অবস্থান কমে? বাইশ, কবে পৃথিবী থেকে সূর্যের অবস্থান বাড়ে? তেইশ, সূর্যের আপাত বার্ষিক গতি কী বা বলতে কী বোঝো? চব্বিশ, উত্তর গোলার্ধের দিন বড় ও রাত ছোট এবং দক্ষিণ গোলার্ধে দিন ছোট রাত বড় হলে তাকে কি বলে? পঁচিশ, কবে কর্কট সংক্রান্তি হয়? ছাব্বিশ, জলবিষুব কী? সাতাশ, জলবিষুব কবে হয়? আঠাশ, উত্তর গোলার্ধের দিন ও রাত দৈর্ঘ্য সমান হলে তাকে কি বলে? উনতিরিশ, উত্তর গোলার্ধের দিন ছোট রাত বড় ও দক্ষিণ গোলার্ধের দিন বড় রাত ছোট হলে তাকে কি বলে? মকর সংক্রান্তি কত তারিখে হয়? একতিরিশ, একুশে মার্চ কি? বত্রিশ, উত্তর গোলার্ধের দিন রাত্রির দৈর্ঘ্য সমান হলে তাকে কি বলে? তেত্রিশ, মহাবিষুব কাকে কবে হয়? চৌত্রিশ, নীতি সূর্যের দেশ বলতে কি বোঝো? পঁয়ত্রিশ, নীতি সূর্যের দেশ কাকে বলা হয়? ছত্রিশ, রবি মার্গ কি? সাঁইত্রিশ, ছায়াবৃত্ত কেন্দ্রে কোণের পরিমাণ কত? আটত্রিশ, কোন তারিখে পৃথিবীর পরিক্রমণ বেগ সবচেয়ে কম হয়? উনচল্লিশ, পৃথিবীর আবর্তন গতি না থাকলে কি হতো? চল্লিশ, কোরিওলিস বল কি? ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর সকল উত্তর তোমরা পাঠ্য বইয়ে পেয়ে যাবে। তোমরা এই সব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্কের থ্রু পেয়ে যাবে। সেখানে লেখা থাকবে প্রশ্ন ও উত্তর, সেই লিঙ্কে ক্লিক করলে উত্তর তোমরা পেয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো।